তো হেই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে AK-47 max করার জন্য আমি Tournament খেলতে যাচ্ছি। অ্যান্ড গাইস, Tournament খেলার পর অ্যান্ড কত টাকা জিতেছি, কত টাকা হেরেছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। অ্যান্ড গাইস, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। অ্যান্ড তোমরাও কিন্তু Tournament খেলে Evo Gun Max করতে পারবা। আমি কিন্তু AK-47 max করার জন্য চ্যালেঞ্জ করতে যাচ্ছি। অ্যান্ড গাইস, আর বেশি ব্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো let's go guys.
তো গাইস, তোমরা কিন্তু খেলতে চাইলে খেলতে পারো বাংলাদেশ khelobangladesh app থেকে Tournament. এটা কিন্তু সব সময় অনেক প্লেয়ার খেলে, বড় ইউটিউবাররাও গেম প্লে করে। এইখানে কিন্তু অনেক অনেক টাকা দেওয়া হয়। তো গাইস, আমরা কিন্তু Evo Gun Max করার জন্য তোমরা প্রথমে আমি তোমাদের দেখিয়েছিলাম AK-47 max করার চ্যালেঞ্জ করতেছি আমি দুটো Tournament খেলে। তো গাইস, Haglu Trick ইউজ করে আমি কিন্তু আজকে পুরোটা ম্যাচে কত টাকা আর্ন করেছি আর কত টাকা হেরে গেছি, আজকের এই পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। এন্ড গাইস, আমরা কিন্তু টু হাকলু মেলে বিমা শক্তি ব্যানারের উপর এসে পড়েছি। এইদিকে একটা হাকলু কিন্তু ভাই টুনটুনে কেড়ে নেওয়ার জন্য আমি মেরেছিলাম, কিন্তু একটাও গুলি লাগে নাই। তো গাইস, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নতুন একটা কমেন্ট দিয়ে দাও সুন্দর ভিডিও। অ্যান্ড গাইস, আমার হাকলু কিন্তু মরে গেছে, আমি তো আর কোনো রিভাইভ দিতে পারবো না। অ্যান্ড গাইস, এদিকে একটা এনিমি চলে যায়, তখন আমি মারতে পারতেছি না, একটাও গুলি লাগতেছে না। অ্যান্ড গাইস, আমি কি এই ম্যাচে কি হেরে যাব, এই টুর্নামেন্টে কি হেরে যাব? এখনো কিন্তু প্রফিট জিরো দেখাচ্ছে। যাই হোক গাইস, কোনো ব্যাপার না। এদিকে একটা হাকলু ভাই ঘোরাফেরা করতেছে, কারণ এটাকে ফুল দেওয়া দিস. আরে ভাই ডাউন করেছে, কিন্তু কিল চুরি করে নিলাম। যাই হোক গাইস, প্রফিট কিন্তু 10 টাকা হয়ে গেছে। তোমরা কিন্তু দেখতেছো এইদিকে আর একটা হাকলুকে ডাউন করে দিয়ে দিলাম হেডশট মেরে। গাইস, আমার অবশেষে 20 টাকা হয়ে গেছে। আর একটা হাকলু কিন্তু এইদিকে এসে পড়েছে, আর উডপিকারের শুধু ইয়ারেমো একটা আছে। অ্যান্ড গাইস, এটাকে কিন্তু থমসন দিয়ে মারতে পারবো। আমার কিন্তু 20 টাকা প্রফিট হয়ে গেছে। অ্যান্ড গাইস, তোমরাও কিন্তু Tournament খেলতে Evo Gun Max করতে পারো। এই তো গাইস, টিম ওয়াইপ আউট করে দিলাম, 30 টাকা প্রফিট হয়ে গেছে। অ্যান্ড গাইস, হাকুলু দিয়ে এবার লুট করতে হবে, না হয়তো আমার গুলি নাই। তারপর লুট করার সাথে সাথে এইদিকে লুট বক্সের দিকে রওনা দিতেছি আমি। এবার কিন্তু লুট করা কমপ্লিট হয়ে গেলে আবার কিন্তু উপরে যেতে হবে। গাইস, তোমরা কিন্তু khelobangladesh app থেকে টুর্নামেন্টে তোমরা অর্থ উপার্জন করতে পারবা। অ্যান্ড গাইস, তোমরা কিন্তু বট প্লেয়ারের মতো গেম প্লে করলে কিন্তু কোনো টাকা আর্ন করতে পারবে না। আর গাইস, যারা খেলা পারো তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো। অ্যান্ড গাইস, এদিকে আরো একটা হাকলু কিন্তু হাকলুরে ডাউন করে দিয়ে দিলাম। অবশেষে আমার 40 টাকা প্রফিট হয়ে যাবে। অ্যান্ড গাইস, তোমরা শুধু Tournament খেললে হবে না, ওদের শর্তগুলা কিন্তু মানতে হবে। যাই হোক গাইস, তোমাদের কিন্তু কিছুক্ষণ পরে বলতেছি Tournament খেলে কি কি শর্ত পূরণ করতে হয়, তাহলে তখন টাকা দিবে। গাইস, আমার অবশেষে আরেকটা কিন্তু ডাউন করা হয়েছে। আমার কিন্তু 50 টাকা, 50, যাই হোক 50 তো না, 50 টাকা কিন্তু প্রফিট হয়ে গেছে। যাই হোক, তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা লাইক না দিয়ে কোথাও যাবে না। তো গাইস, পুরো ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা khelobangladesh gamer থেকে কিভাবে টাকা আর্ন করা যায়। আমি কত টাকা আর্ন করেছি, আমার কিন্তু 50 টাকা অবশেষে আর্ন হয়েছে। এন্ড গাইস, এদিকে আর একটা হাকলু কিন্তু এসে গেছে। গাইস, আমার কিন্তু এখন 60 টাকা প্রফিট হয়ে যাবে, কিন্তু বয়া করতে পারে নাই, এই ম্যাচে মরে গেছি। তো গাইস, আজকে সত্যতা বলে দিই কি কি সত্য পূরণ করতে হয় টাকা আর্ন করার জন্য। তো গাইস, ফাইনালি কিন্তু 60 টাকা প্রফিট পেয়ে গেছি। আমি 20 টাকার দুতে জয়েন করেছি, আমি কিন্তু 60 টাকা প্রফিট করে নিয়েছি। তো গাইস, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো টুর্নামেন্টে গিয়ে, তখন khelobangladesh app থেকে তোমরা কিন্তু একে মানে Evo Gun Max করতে পারবা। আমি কিন্তু AK-47 max করার জন্য চ্যালেঞ্জ করেছি। তো গাইস, শর্তগুলা কিন্তু তোমাদের একটু পরে মানে এখন বলে দিব। গাইস, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু শর্তগুলাকে কি পূরণ করতে হয় তোমাদের কিন্তু আমি বলে দিচ্ছি। প্রথমে কিন্তু AWM সেনেবার গান কোনো নেওয়া যাবে না, আর টিম আপ করা যাবে না, ইন্টারনেট না থাকার প্লেয়ার কোনো মারা যাবে না। অ্যান্ড গাইস, ডাবল ভেক্টর কিন্তু কোনো নেওয়া যাবে না, হয় প্রফিট যোগ হবে না, তখন কিন্তু ভাই ওদের দোষ দিবেন। দেখো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল।